আল্লাহ আল্লাহ আল্লাহ, কি রে বাজান, কয়টা বাজে?
6টা আব্বু।
বাজান 6টা বাজে উঠছো কে ঘুমের তন? তোমার চোখ কি ঘুম নাই রে বাজান? বাজান তুমি 3টা পর্যন্ত ঘুমাইবা বাজান। আমি যে জোহরের নামাজ পড়া সিদ্দিক সাহেবের ঘরে যাই, সিদ্দিক সাহেবের পোলাটা আহারে কেমনে হাত দেয়া ঘুমায়, লুঙ্গির টাকা লুঙ্গি খায় না, আমি লুঙ্গিটা ঠিক করে দিই, 3টা পর্যন্ত ঘুমায় সিদ্দিক সাহেবের পোলা। আরে আমার বাজান, আমি সমাজে কেমনে মুখ দেখামু বাজান? 6টা বাজে ঘুমে তুই ঠাজি বাগা বাজান, 3টা পর্যন্ত ঘুমাই তার না বাজান। বাজান হ্যাঁ বাজান, 3টা পর্যন্ত ঘুমাইবা বাজান, তাহলে একটু ঘুমাই যাও বাজান, ঘুমাও ঘুমাও ঘুমাও।
পারি তো।
এই 4টা বাজায় বিকালবেলা আমি ঘুমের তো উড়াই দিয়ে যাও না বাজান। হ্যাঁ লক্ষ্মী সোনা তো ঘুমাই যাও বাজানটা। আহারে আমার লক্ষ্মী বাজান রে।
এমন যদি হতো,
এই হারো, হয়ে যাও সকাল সকাল।
আব্বা স্কুলে যাই।
কি এর স্কুল? প্রতিদিন কি এর স্কুল তোর? যখন সকালবেলাতে সকালবেলা স্কুলে যাস, প্রত্যেকটা দিন স্কুলে যাওয়ার লাগে তোর? প্রত্যেকটা দিন ক্লাস করো, কি এর প্রত্যেকদিন স্কুল করে? প্রত্যেক স্কুলে যা করস নাকি তুই? তুই বাইর থাকবি, পোলা মেয়ে ফোন দিয়া ঘরে ভাবে আড্ডা দিবি। আরেকটা দিন স্কুলে যাইতে দেখবো টেঙ্গে ভেঙ্গে ঘরে বয়, তুমি যা ঘরে যা।
এমন যদি হতো।
বাজান দাঁড়াও।
কি আব্বা?
কোন তো নাইলা?
চুল কাটতে গেছিলাম। এই যে
চুল কাটার এই অবস্থা কেন বাজান? তোমাদেরকে নিয়ে তো আমি সমাজে মুখ দেখাতে পারবো না রে বাজান।
কেন? এই যে চুল তো কাটছি, এই যে আর্মি কাট দিছি আমি।
কি এর আর্মি কাট হবে না, তুমি এখন আবার চুল কাটতে যাবা, এখন আবার যাবা। কোথায় যাবা জানো? মুরাদ ভাইয়ের দোকানে। মুরাদ ভাইয়ের দোকানে যাই কি বলতে হবে জানো?
কি?
মুরাদ ভাই চুলটা কাটটা দেন, দুই সাইডটা চাইসা দেন, মাথার ভিতরে ছোট করে মানচিত্র আঁকা দেন, আ আ কইরা দেন, ইয়ো ইয়ো কইরা দেন, যেমনে পারেন আমার ভাই বেজন্মা বানায় দেন। এটা বইলা চুল কাইটা আসবা, বুঝছো? আরেকটা কাজ করবা, সেটা কি বলো?
কি?
চুল কাইটা আসার পর ওই যে তেল আছে না, তেল, সরিষার তেল, কদুর তেল, যেটাই হোক, এটার লগে একটু পানি মিলে চুলে না খাড়া করে রাখবা। এই যে আজকাল পোলা মানে চুল খাড়া করে রাখে না, এই যে সজারুর মতো দেখা যায়, কি যে সুন্দর লাগে, চমৎকার। আহারে আমার পোলাটা আমি এমন বানাইতাম না। যাও পোলা।
এমন যদি হতো।
এমা করো কি?
না বাবা, এমনিতেই বসেছিলাম।
বসে থাকলে প্রেম করতে পারবা? বাইরে যাইবা, ঘুরবা, প্রেম করবা, মোটরসাইকেলটা ভো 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 করে ঘুরবা, আইবা একবার যাইবা একবার। রহিমের মাইয়া 5টা প্রেম করছে, কয়টা করছো তুমি? একটা তো করো নাই। তুমি লাগে তো সমাজে মুখ দিয়ে পারতাম না। কালামের মাইয়া কি করছো শুনছো? তিনবার বাজছে, একবার না তিনবার। আর তুমি কি করছো? বাইকেও যাও না, প্রেমও করো না, মুখ দিয়ে ধরবো আমি? এই।
রহিমের মা, কালকে সকাল থেকে খাওয়ান বন্ধ। কালকে তো একটা ফ্যাম করবা, যদি ফ্যাম না করো তাহলে তোমার ঘরে খাওয়ান নাই, বুঝো নাই? ঘর ধাক্কা দেওয়া করে তুমি মনে থাকবে কথা। ফ্যাম করবা, ফ্যাম করবা, বেশি বেশি ফ্যাম করবা। অমুকের মেয়ে 5টা করছে, তুমি করবা 10টা, বুঝো নাই? হ্যাঁ, মনে থাকে যেন, ফ্যাম করবা।
এমন যদি হতো,
ইমেজিং সিস্টেম অথবা সিস্টেম গ্রাফিক্স।
আয় রে, দেখছো নি, দেখছো নি? আয় হায় রে, কি রে তুই পড়তাছস? তুই ফরজ করে তুই পড়বি না? তোর বন্ধু বান্ধব নাই রে, তোর আড্ডা নাই, তুই ফোনে কথা কইতাছস, তোর বন্ধুর লাগে আড্ডা দিবি, বাসা নিজে আড্ডা দিবি। আরে আমার পোলাটা রে, এটা গঞ্জিটার মাথায় গেলে দেখা যায় 7-8টা পোলা মানে এক লগে আড্ডা দেয়, দেখতেছে কি ভাল লাগে, সেটা ভিতরে দুয়াটা মারে। আহা, আমার পোলা বান দিলাম এই জায়গায় দেখতাম না, হইলো না আমার এই কপাল। তুই যে হারাটা দিন ফইরা ফইরা এই যে সময় এমনি খোয়াই দিতাছস, কি করবি জীবনে? ব্যান চালাবি? আড্ডা না দিলে কেমনে কি করবি জীবনে? আড্ডা দিবি, আড্ডা দিবি, বন্ধু বান্ধব আড্ডা দিবি। নিচে যা বাজান, যা নিচে যা বাজান, আর ফোন লাগতো না, যা যা। হ্যাঁ বাজান, আড্ডা দিতে যা।
আচ্ছা আচ্ছা ঠিক।
এমন যদি হতো,
কিরে বাজান, এই বিকাল বেলা এমনি অসভ্যের মতো দাঁড়ায় আছো কেন এখানে?
জি আব্বু,
টাইম পাস করার মতো কিছু নাই?
কি করবো?
ঘরে যা তুমি কম্পিউটার টিপবা, টিপা টিপি করার কিছু নাই, মোবাইল টিপবা, কতগুলা মোবাইল, অ্যান্ড্রয়েড, আইফোন, সব দিকে গেমস খেলবা।
জি জি
কারণ কি করবা নি জানো? এই যে ধরো একটা ফোন, এটা দিয়ে সব গার্লফ্রেন্ডের লগে কথা কইবা, ধরো কোর্সটা পাতো, কোর্স পাতো, এই তো এটা দিয়ে ফেসবুক চালাইবা 8 ঘন্টা, এটা দিয়ে ইউটিউব চালাইবা 8 ঘন্টা, এটা দিয়ে কি করবা হোয়াটসঅ্যাপ চালাইবা, এটাও 8 ঘন্টা, এটা দিয়ে কি করবা টুইটার থাকলে টুইটার চালাইবা, নাহলে যেমন চাই দেখবা। আর এটা যদি কোনো সময় লাগে তাহলে চালাইবা। ওই যে সিদ্দিক সাহেবের পোলা, ওই যে ওই বাড়ি সাইড তলায় থাকে, 9টা ঘন্টা ফেসবুক চালায়। আমার কি গল্প করে কইতে ইচ্ছা হয় না? আমার পোলা 18 ঘন্টা ফেসবুক চালায়, আর 9 ঘন্টা করে ফেসবুক চালাইবা, বুঝছো?
জি
টাইম পাস করবা, টাইম পাস করবা। হ্যাঁ তাহলে এটা টিপো বয়া বয়া, আমি যাই তাহলে।
জি আব্বু।
আচ্ছা।
আচ্ছা
এমন যদি হতো।
এ বাজান, এ বাজান, এ হাঞ্জাওয়ালা যে ঘুমাই যাইতাছো, 10টা বাজে, ঘুমাই যাইতেছো কেন তাড়াতাড়ি? আর রাত হজাক থাকবো কেডা? তোমার বাপে? আর রাত হজাক থাকবা।
জি জি
কম্পিউটারটা কিনে দিছি কিনতে, কম্পিউটারটা খালি টিপবা, ফেসবুক চালাইবা, ইউটিউব চালাইবা, আবি যাবি লেখে সার্চ দিবা, নানা রকম টিপা টিপি করবা, বুঝছো? সারা রাত হজাক থাকবা, 3টা পর্যন্ত হজাক থাকবা, চোখের নিচে কালো দাগ পরে লাইবা, দেখতে সুন্দর দেখা যাইবো, বুঝো নাই? আর ফজর নামাজ পড়ার সময় আমি ঘুম পাড়ায় দিয়ে যামু, আসরের নামাজ যখন পড়তে যামু তখন আবার আস্তে করে জাগায় দিয়ে যামু, ঠিক আছে?
জি
সজাগ থাকবা, নানা রকম টিপা টিপি করবা, ঠিক আছে? সজাগ থাকবা। যাই বাজান।
এমন যদি হতো।
হ্যালো জনমনস, এমন যদি হতো, এমন যদি হতো তাহলে লাইফটা নষ্ট হয়ে যেত। এই ভিডিওতে শিক্ষণীয় একটি বিষয় আছে। আমাদের সমাজের মানুষগুলো না ব্যতিক্রম কাজগুলো করতে অভ্যস্ত না। যেমন যদি একটি ছেলে ক্রিকেট খেলা খুব পছন্দ করে, তাহলে বাবা মা এটা বলবে না যে তোমার লেখাপড়া করার দরকার নেই, যাও তুমি ক্রিকেট খেলো। অথচ তার ফিউচার অ্যাকচুয়ালি ক্রিকেটে, কিন্তু তাকে বলবে তুমি লেখাপড়া করো, লেখাপড়া করো, লেখাপড়া করো। ঠিক আছে, তাহলে তার ফিউচারটা কেমনে তৈরি হবে বলেন? কিন্তু এমন যদি হতো তাকে বলতো তোমাকে লেখাপড়া করতে হবে না, যাও তুমি ভালো ক্রিকেট খেলা পারো সেহেতু ক্রিকেট খেলো, তাহলে কিন্তু তার লাইফটা গড়ে যেত। এরকম হাজারো ছেলের হাজারো রকম প্রতিভা আছে, তাকে তাকে সেই ধরনের প্রতিভাতে ধাবিত করতে হবে, তবেই গড়বে কিন্তু সুন্দর সমাজ। সুন্দর সমাজ গড়লে সুন্দর বাংলাদেশ গড়বে। সুন্দর বাংলাদেশ গড়ার জন্য প্র্যাঙ্কিং কাজ করে যাচ্ছে। প্র্যাঙ্কিং এর সঙ্গে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে, অবশ্যই কমেন্টস বারে আপনার মতামত দিতে হবে এবং থামস আপ দিতে হবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
হতো।